আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ কিন্তু এই ভিডিওটি স্কিপ করবেন না।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ কিন্তু এই ভিডিওটি স্কিপ করবেন না।
এখানে আজকে আপনাদেরকে একটি মারাত্মক সমস্যার বিষয়ে আলোচনা করব এবং দেখাবো।
এখানে আজকে আপনাদেরকে একটি মারাত্মক সমস্যার বিষয়ে আলোচনা করবো এবং দেখাবো।
তো এরকম সমস্যা আপনারও আসতে পারে।
এরকম সমস্যা আপনারও আসতে পারে।
তো কখনও যদি এরকম সমস্যায় পড়ে যান তাহলে কিন্তু এই ভিডিওর কথা মনে করে আপনারা এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন।
তো কখনো যদি এরকম সমস্যা পড়ে যান তাহলে কিন্তু এই ভিডিওর কথা মনে করে আপনারা এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন।
স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি connecting rod, মানে এক্সট্রাভাবে এটা রাখা, আর এখানে পিস্টনের সাথে একটি connecting rod ফিটিং করা আছে।
স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি connecting rod এক্সট্রা ভাবে রাখা, আর এখানে পিস্টনের সাথে একটি connecting rod ফিটিং করা আছে।
এটা কিন্তু 12 HP ইঞ্জিনের connecting rod.
এটা কিন্তু 12 HP ইঞ্জিনের connecting rod.
তো এই যে দেখুন এখানে নাম্বার দেওয়া আছে।
এই যে দেখুন এখানে নাম্বার দেওয়া আছে।
তো এই যে নতুন connecting rod আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে আনলাম।
তো এই যে নতুন connecting rod আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে আনলাম।
তো এই কানেক্টিং রডের যেখানে আমাদের গজন পিন বুশ বসে, ওই জায়গাটি কিন্তু ক্ষয় হয়ে গেছিলো।
তো এই কানেক্টিং রডের যেখানে আমাদের গজন পিন বসে ওই জায়গাটি কিন্তু ক্ষয় হয়ে গেছে, নতুন বুশ দিলে অটো মানে আপনার বের হয়ে যায়।
নতুন বুশ দিলে অটো মানে আপনার বের হয়ে যায়। তখন আমাদের কি করতে হয়, লেদের মাধ্যমে আমরা বানিয়ে বুশ বসিয়ে দিই।
তখন আমাদের কী করতে হয়, লেদের মাধ্যমে আমরা বানিয়ে বসিয়ে দিই, এটাও একটা খরচা হয়ে যায়।
তো ওইটাও একটা খরচা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কী করি, নতুন কানেক্টিং কিনে নিয়ে আসি।
তো সেক্ষেত্রে আমরা কী করি, নতুন কানেক্টিং কিনে নিয়ে আসি।
তো নতুন connecting rod কিনে নিয়ে আসি।
নতুন connecting rod কিনে নিয়ে আসি, আসার পরে অনেক সময় দেখেন আমাদের ইঞ্জিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখায়, যেটা আমাদের যেমন সাইজ কম যে ক্যারেং শাফট আছে, ওই ক্যারেংগুলোতে এরকম কোনো সমস্যা দেখায়, যেমন piston বেশি বের হয়ে গেছে, টপের দিকে বেশি চলে যায়, এরকম কানেক্টিং চেঞ্জ করার একটা হিসাব আছে।
আসার পরে অনেক সময় দেখেন আমাদের ইঞ্জিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখায়, যেটা আমাদের যেমন সাইজ কম যে কেরেং শাফট আছে, ওই কেরেংগুলোতে এরকম কোনো সমস্যা দেখায়, যেমন piston বেশি বের হয়ে গেছে, টপের দিকে বেশি চলে যায়, এরকম কানেক্টিং চেঞ্জ করার একটা হিসাব আছে। তো আমি এখানে একটি ভুল করেছিলাম।
তো আমি এখানে একটি ভুল করেছিলাম, আমি ভাবলাম যে সেকেন্ড হ্যান্ড কানেক্টিং কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে আমার ইঞ্জিনের সাথে ম্যাচিং হবে।
আমি কি করছিলাম, আমি ভাবছিলাম যে সেকেন্ড হ্যান্ড কানেক্টিং কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে আমার ইঞ্জিনের সাথে ম্যাচিং হবে। তো এখানে অরিজিনাল বুশ কিন্তু আছে এই কানেক্টিং রডের সাথে, এই যে সেকেন্ড হ্যান্ড যেটা দেখতেছেন piston ছাড়া যেটা।
তো এখানে অরিজিনাল বুশ কিন্তু আছে এই কানেক্টিং রডের সাথে, এই যে সেকেন্ড হ্যান্ড যেটা দেখতেছেন piston ছাড়া যেটা, কানেক্টিং রডের মধ্যে যে সমস্যাটি হয়েছে, আমি যখন পিস্টনে ফিটিং করে ইঞ্জিনের সাথে যে কানেক্টিং ক্যাপের বোল্ট লাগিয়ে যখন টাইট পারফেক্ট টাইট হওয়ার পরেও এতটাই প্লে দেখায় যেন ভিতরে দিয়েই নাই, এরকম বিষয় দেখায়।
তো ওই কানেক্টিং রডের মধ্যে যে সমস্যাটি হয়েছে, আমি যখন পিস্টনে ফিটিংস করে ইঞ্জিনের সাথে যে কানেক্টিং ক্যাপের বোল্ট লাগিয়ে যখন টাইট করি, পারফেক্ট টাইট দেওয়ার পরেও মানে এতটাই প্লে দেখায় যেন এখানে বিগেন ভিতরে দিয়েই নাই, এরকম বিষয় দেখায়। তো আমি কি করলাম, ওই যে ক্লেম যেটা আছে আমাদের যে কানেক্টিং ক্যাপ যেটা আছে, কানেক্টিং রডের সাথে বিগেন লাগিয়ে আমি আগে ভালো করে বাহিরে চেক আপ করলাম।
তো আমি কী করলাম, যে ক্লেম যেটা আছে আমাদের যে কানেক্টিং ক্যাপ যেটা আছে কানেক্টিং রডের সাথে বিগিন লাগিয়ে আমি ভালো করে বাহিরে চেক আপ করলাম।
চেক আপ করে দেখতেছি যে আমার যে এই কানেক্টিং যে রড যেটা পুরাতন, ওটার মধ্যে বড় ধরনের একটা সমস্যা আছে।
চেক আপ করে দেখতেছি যে আমার যে কানেক্টিং যে রড যেটা পুরাতন, ওটার মধ্যে বড় ধরনের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বিগেনকে সে চাপিয়ে নিয়ে বসে না, ফাঁক হয়ে থাকে, ভিতরে সাইজ কিন্তু একদম ছোটো হয়ে যায়, এখানে যে বিগেন কিন্তু নিয়ে বসতে পারে না।
সেটা হচ্ছে বিগেনকে সে চাপিয়ে নিয়ে বসে না, ফাঁক হয়ে থাকে, ভিতরে সাইজ কিন্তু একদম ছোটো হয়ে যায়। এখানে যে বিগেন কিন্তু নিয়ে বসতে পারে না। তো এটার ভিতর সাইডে কোনো ধরনের সমস্যা আছে, এই যে দেখুন বিগেন কিন্তু ফাঁক হয়ে আছে।
এটার ভিতর সাইডে কোনো ধরনের সমস্যা আছে, এই যে দেখুন বিগেন ফাঁক হয়ে আছে।
তো যখনই আমি কানেক্টিং ক্যাপ টাইট করি তখন কিন্তু ওইটা টাইট হয় না।
যখনই আমি কানেক্টিং ক্যাপ টাইট করি তখন কিন্তু ওইটা টাইট হয়।
তো এই যে নতুনটাই আমি লাগিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন বিগেন লাগানোর পরে কিন্তু এখানে কিন্তু ফাঁক হয় না।
তো এই যে নতুনটাই আমি লাগিয়ে আপনাদেরকে দেখাই, এই যে লাগানোর পরে কিন্তু এখানে ফাঁক হয় না, বিগেন একটা আরেকটাকে নিয়ে বসে আছে, কিন্তু এই পুরোনোটা বিগেন কিন্তু ফাঁক হয়ে আছে।
এই যে বিগেন একটা আরেকটাকে নিয়ে বসে আছে, কিন্তু এই পুরোনোটায় বিগেন কিন্তু ফাঁক হয়ে আছে। তো আপনারা যখন সেকেন্ড হ্যান্ড কোনো কানেক্টিং কিনবেন, তো আগে এরকম নতুন বিগেন লাগিয়ে আপনারা ক্যাপ বসিয়ে দেখবেন যে এখানে ভিতরে কতটুকু ফাঁক থাকে।
আপনারা যখন সেকেন্ড হ্যান্ড কোনো কানেক্টিং কিনবেন, তো আগে এরকম নতুন বিগিন লাগিয়ে আপনারা বসিয়ে দেখবেন যে এখানে ভিতরে কতটুকু ফাঁক থাকে।
যদি দেখেন যে ভিতরে ফাঁক থেকে যায়, সেক্ষেত্রে আপনারা বুঝবেন এই কানেক্টিং রডে আপনার কেরেংয়ের মধ্যে ঢিলা হয়ে যাবে, প্লে হবে।
যদি দেখেন যে ভিতরে ফাঁক থেকে যায়, সেক্ষেত্রে আপনারা বুঝবেন এই কানেক্টিং রডে আপনার কেরিংয়ের মধ্যে ঢিলা হয়ে যাবে, প্লে হবে।
তো আমাদের অনেক ইঞ্জিনে আছে যেমন প্লে হয়ে যায়, সেটা আমাদের কানেক্টিং রডের প্রবলেমের কারণে অনেক সময় প্লে দেখায় যে আমাদের কেরেংয়ের সাইজ ছোটো হয়ে গেছে বা বড় হয়ে গেছে, এরকম সমস্যা।
তো আমাদের অনেক ইঞ্জিনে আছে যেমন প্লে হয়ে যায়, সেটা আমাদের কানেক্টিং রডের প্রবলেমের কারণে অনেক সময় প্লে দেখায়, আমাদের কেরিংয়ের সাইজ ছোটো হয়ে গেছে বা বড় হয়ে গেছে, এরকম।
তো কানেক্টিং চেঞ্জ করারও একটা হিসাব আছে।
কানেক্টিং চেঞ্জ করারও একটা হিসাব আছে।
তো আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে এই জিনিসটাই বোঝাতে চেয়েছি, যাতে কখনো কানেক্টিং চেঞ্জ করলে আপনারা দোকানে গিয়ে বলবেন, যদি আপনার 12 এইচপির কানেক্টিং চেঞ্জ করেন সেক্ষেত্রে বলবেন যে আমাদের 12 এইচপি ইঞ্জিনের connecting rod দিন।
তো আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে এই জিনিসটাই বোঝাতে চেয়েছি যাতে কখনো কানেক্টিং চেঞ্জ করলে আপনারা দোকানে গিয়ে বলবেন, যদি আপনার 12 এইচপির কানেক্টিং চেঞ্জ করেন সেক্ষেত্রে বলবেন যে আমাদের 12 এইচপি ইঞ্জিনের connecting rod, আর যদি 20 এইচপি চেঞ্জ করেন বলবেন যে আমাদের 20 এইচপি ইঞ্জিনের connecting rod.
আর যদি 20 এইচপির চেঞ্জ করেন বলবেন যে আমাদের 20 এইচপি ইঞ্জিনের connecting rod দিন। তো এটাই হচ্ছে গিয়ে মেইন বিষয়। তো আমরা গিয়ে যদি এখন ভালো করে দেখতে হবে, দোকানি দেওয়ার অনেক সময় দোকানিও ভুল মাল দিয়ে দেয় আমাদেরকে পার্টস।
এটাই হচ্ছে গিয়ে মেইন বিষয়। তো আমরা গিয়ে যদি ভালো করে দেখতে হবে, দোকানে দেওয়ার অনেক সময় দোকানিও ভুল মাল দিয়ে দেয় আমাদেরকে পার্টস, তো আমরা এটা নিজে চিনে আনতে হবে, দেখতে হবে যে এটা সঠিক দিক।
তো আমরা এটা নিজে চিনে আনতে হবে, দেখতে হবে যে এটা সঠিক দিল কি না। তো প্রত্যেকটি কানেক্টিং রডে নতুন কিনলে ইঞ্জিনের মডেল সহ দেওয়া থাকবে, তো এটা দেখবেন যে ইঞ্জিনের মডেল এরকমই।
তো কানেক্টিং রডে নতুন কিনলে ইঞ্জিনের মডেল সহ দেওয়া থাকবে, দেখবেন যে ইঞ্জিনের মডেল এরকম।
তো আশা করি বুঝতে পেরেছেন।
তো আশা করি বুঝতে পেরেছেন।
যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন এবং আজকের মতো এ পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন এবং আজকের মতো পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম।
আজকের মতো বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।